আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনি যদি আমাকে এই গ্রামটা না ঘোরাতেন, আমি কখনো বুঝতেই পারতাম না যে অচিন্তপুর এত সুন্দর।
আপনি আমার গ্রামের মেহমান, বড় হইছেন শহরে, উঁচা উঁচা দালানে বড় হইছেন, গাড়ি ঘোড়ায় চড়ছেন, দেশ বিদেশ ঘুরে বেড়াইছেন। জানি না আমাকে এই সাদামাটা গ্রাম আপনার কেমন লাগছে।
এ কি মুহূর্তে পর করে দিলেন?
না না, আমি ওভাবে বলতে চাইনি।
আমি জানি, আমি জানি আপনি ওভাবে বলতে চান। আসলে কি জানেন, মানুষ চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারে। কঠোর পরিশ্রম দিয়ে মানুষ অনেক সুন্দর দালান কোঠায় থাকতে পারে, দামি দামি গাড়িতে চড়তে পারে, আবার দেশ বিদেশ করতে পারে। কিন্তু মানুষ দুটো জিনিস কখনো পরিবর্তন করতে পারে না। প্রথমটা নিয়তি, দ্বিতীয়টা গন্তব্য। আপনার নিয়তিতে যদি আপনার গন্তব্য ঠিক করা থাকে তাহলে আপনার সেখানে যেতেই হবে, আপনি যেতে বাধ্য।
আমার মা আপনার স্যার হিসাবে খুব পছন্দ করছে। ওই দিন ক্লাসে কইলেন না, মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল সুন্দর একটা মন থাকা, যেটা আপনার আছে। আপনার মতো যদি সুন্দর মন সবার থাকতো তাহলে কতই না ভালো হইতো। আপনি জানেন, আমার বাবা না ঠিক আপনার মতো আছে, সুন্দর একটা বউ, কি সরল চাহনি। দাদি, দাদি, দাদি।
কি ব্যাপার, আপনি হঠাৎ এখানে?
না, এই যে আপনার লেগে একটু রান্না করে নিয়ে এলাম।
কিন্তু দাদি তো প্রতিদিনই আমার জন্য রান্না করে।
তা তো করি, কিন্তু আপনার জন্য আনছি আমার হাতে রান্না, একটু খাইয়া দেখেন না।
আরে শিউলি, কোথায় আইলি?
এই তো মাত্র আইছি দাদি, স্যারের লেগে অনেক শখ করে রান্না করে নিয়ে আসছি।
খুব ভালো করছিস। আমার তো নিজের হাতে রান্না খাইতে খাইতে কিরকম মুক্তি হয়ে গেছে গা। কি করুম কবল, আমার তো হাত মুখে দুইটা, তবে নাতিরে বিয়া করাইলে আমার একজোড়া হাত বাড়তো।
তো আপনার নাতির বিয়া করে দেন না?
বিয়ে তো করাইতে চাই, দেখোস না তোর সারি গ্রামে আইসা ভালো মন্দ না খাইতে পারে কেমন দুবলো হয়ে গেছে। তয় তোর মতো এরকম ছাত্রী থাকলে আর চিন্তা নাই। কি সুন্দর খাওয়া খাদ্য রান্না করে নিয়ে আইছে। আরে লেখাপড়ার মর্ম যদি আগে বুঝতাম।
দাদি এখনই তো খুব আবল তাবল কথা বলছো।
হ, আবল তাবল না। ও তরকারি বেশি বেশি করে আনছিস। আয় বোন, আমরা ঘরে যাই। আপনার বাবা তোর এতদিন পরে বুঝি মার কথা মনে পড়লো। কেমন আছিস বাবা তুই?
আছি, ভালো আছি। আবির কই? আবির বাবা, তুমি?
আবির, তুই তুই এখানে কিভাবে থাকিস? এখানে কি মানুষ থাকে?
তুমি এভাবে কথা বলছো কেন বাবা? তুমিও তো একটা সময় এখানেই ছিলে, ইনফ্যাক্ট এখানেই বড় হয়েছো।
হ্যাঁ হ্যাঁ ছিলাম, কিন্তু এখন তো আর থাকি না, এখন তো আর থাকার দরকার পড়ে না।
এত পর কি করে হয়ে গেলি তুই বাবা? তোর আব্বাজান মারা গেলেন, তার লাশটাও তুই একবার দেখতে এলি না।
বাড়ি আসবো কেন মা? বাবাই তো আমাকে বলেছিলেন যে আমাকে আর দেখতে চান না কখনো, সেজন্য আমি আসিনি, আমি চলে গিয়েছি এখান থেকে। আর ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার হাইলি এডুকেটেড ছেলেকে নেওয়ার জন্য আমাকে এখানে আসতে হয়। হ্যাঁ,
ভেবেছিলাম মরার আগে আর তোর চেহারা আমি দেখতে পাবো না, আল্লাহ রহম করেছে।
এসব সিম্প্যাথেটিক কথা বলো না তো মা। ওই চেয়ারম্যান সাহেব আমাকে ফোন করছিলেন দেখেই তো আমি আসছি। ওই স্কুলে কি না কি ঝামেলা হয়েছে, আর তুমিও না মা, এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, কোনো কিচ্ছু নেই, তারপর আমার ছেলেটাকে এখানে কেন আটকে রাখছো?
তুমি আটান্ন বছর বয়সে যেটা করতে পারোনি, তোমার ছেলে সেটা আঠাশ বছর বয়সে করে দেখিয়েছে। You should be proud of your son. আর কে বলেছে এখানে কিছু নেই? এখানে এমন কিছু আছে যেটা শহরেও নেই। এখানকার বাতাস, নদী, প্রকৃতি, সবকিছু সবকিছু আমার আপন এবং এগুলোই আমাকে আটকে রেখেছে।
কবিতা দিয়ে জীবন চলে না বেশ।
যে জীবনের শুরু আছে এবং শেষ আছে, সেই জীবন চালাতে হয় না, সেই জীবন চলেই যায়।
বাবা তুই মুখ হাত ধুয়ে নে, আমি তোকে জন্য খাবার রেডি করি। যা যা।
হুম, আমি তোমার ব্যাপারে খোঁজ নিয়েছি। তোমার বাবা নেই, তোমার একমাত্র মা, তো আবার ওনার ক্যান্সার। So sad. তো তুমি আমার ছেলেকে পটানোর ব্যাপারে কত টাকা কন্ট্রাক্ট নিয়েছো?
মানে মানে বুঝলাম না।
তোমরা ওই গ্রামের মেয়েরা মোটামুটি একই ক্যাটাগরি হও, সব কিছু করো খুব ধীরে সুস্থে, কিছু জিজ্ঞেস করলেই বলো কিছু বুঝলাম না। আচ্ছা, তুমি কি কখনো নিজেকে নিয়ে কোনো বিচার করেছো? তোমার কি মনে হয়েছে যে তুমি আবিরের যোগ্য? আরে আমার অফিসের ওই যে থার্ড ক্লাস যে এমপ্লয়ি, সেও তো তোমার থেকে কয়েক হাজার গুণ টাকার মালিক, আর তোমার চেয়ে আরো অনেক ভালো ড্রেস আপ করে।
স্যার, আপনার ছেলে যদি আমাকে পছন্দও করে থাকে, সেটা ভালোবেসে করে, আপনাদের অফিসে কর্মচারী বানাতে চাইনি।
বাহ, কথা তো বেশ ভালোই শিখেছ, ভালোই পারো। আমি জানি তোমরা সবাই মিলে আমার ছেলেটাকে ট্র্যাপে ফেলেছ, এবং সেই জন্য আমি তোমাকে দুটো অফার দিচ্ছি। হ্যাঁ, এক, তুমি যদি তোমার মার ট্রিটমেন্ট করাতে চাও তাহলে তার সমস্ত খরচ আমি দেবো, এবং সেই জন্য তোমাকে আবিরকে ছাড়তে হবে। আর দুই, তুমি যদি এই কথা আবিরকে বলো এবং আবিরকে ভালোবাসো তাহলে তোমার মার চিকিৎসা হবে না, মারা যাবে। আর তুমি একজন বাবার অভিশাপ নিয়ে আজীবন কাটাবে। Now choice is yours.
Sir, টাকা পয়সার প্রতি যদি আমার ওরকম কোনো লোভই থাকতো তাহলে অনেক আগে নিজের শিকড় ভুলে দেশে পাড়ি জমাতাম। আজকে আপনি আমার টাকা পয়সা, আমার পোশাক নিয়ে এত কথা বলতেছেন না, তখন এই আপনি আমার বাহবা দিতেন, প্রশংসা করতেন। স্যার, আপনার কোনো চিন্তা করতে হবে না। আজকের পর থেকে আপনার ছেলের সাথে আমি আর কোনো যোগাযোগ রাখবো না, তার থেকে অনেক দূরে চলে যাব। আমি কোনো বাবার অভিশাপ নিতে চাই না, কারণ সম্পর্কের মূল্য আমার কাছে অনেক চওড়া, যেটা দাঁড়িয়ে পাল্লায় মাপা যায় না। আর আমার মাকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, যখন উপর থেকে ডাক আসবে তখন সবাইকে চলে যেতে হবে।
কাল সকালে তুই আমার সঙ্গে রওনা দিবি, এখানে আর এক মুহূর্ত নয়।
কিন্তু বাবা, আমি শিউলিকে ভালোবাসি, আর সব থেকে বড় কথা, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে।
কিন্তু সে তো তোকে ভালোবাসে না, সে ভালোবাসে তোর টাকাকে। আমি নিজে যেয়ে কথা বলে আসছি।
এটা কখনোই সম্ভব না। শিউলি খুব ভালো একটা মেয়ে।
বাবা, ওরা ততদিনই ভালো থাকে যতদিন তুই ওদেরকে টাকা দিবি। সার্ভিস দেওয়া বন্ধ করে দে, দেখবি যে আরেকজনের কাছে চলে গেছে।
তো মা তো এমন ছিল না, মাও তো এই গ্রামের মেয়ে ছিল বাবা।
কিন্তু বাবা, সবাই তো আর তোর মা না, তুই কেন বুঝতে পারছিস না? আমি আজ নিজ হাতে ওকে পঞ্চাশ লাখ টাকা চেক দিয়ে আসছি। বিশ্বাস না হলে নিজে চোখে যেয়ে দেখে আসবি, কাল ওদের বাসা ফাঁকা পাবি। দেখ বাবা, তোর মা বেঁচে নেই, আমার একমাত্র সম্পদ তুই। যদি বাবাকে বাঁচাতে চাস কালই আমার সঙ্গে যাবি।
মা, তুমি কোনো চিন্তা করো না। এখন হয়তো আমরা খালি হাতে যাইতেছি, কিন্তু দেখো শহরে যাই আমি অনেক বড় একটা চাকরি করবো, ভালো একটা বাসা নিব, তোমার চিকিৎসার ব্যবস্থা করবো, পরে তোমার সুস্থ করে ফেলাবো।
কে আলাদিনের চেরাগ পাইবি?
মনে করো তাই পাইছি।
হুম, কিন্তু আমি তো আলাদিনের চেরাগ চাই না, আমি চাই রাজকুমার, যে রাজকুমার এসা সব শান্তিতে রাখতে পারবো তারে।
সব রাজকুমারীর ভাগ্যে রাজকুমার ছুটে না মা, কিছু রাজকুমারী আমার মতো দুর্ভাগ্য হয়।
আজকে আমি হাইরা গিয়েও জিতা গেছি মা, কারণ তোমার মধ্যে একটা মা পাইছিলাম যে আমার কোনোদিন টাকার কাছে হাঁটতে শেখায় নাই, সবসময় আমার সৎভাবে বাঁচতে শিখাইছে। কোনোদিন কোনো কিছু লোভ আমার জীবনে আসলো না মা, আর এটাই আমার সব থেকে বড় পাওয়ার, আর এটা নিয়ে আমি গর্বিত। আমার কিচ্ছু লাগবো না মা।
আবার একটু স্বাভাবিক হতো বাবা, যেই মেয়ে তোকে চায় না তার জন্য মন খারাপ করার কি আছে?
তুমি উদযাপন করো, তোমার ছেলে তো কষ্টে আছে, তুমি তো জয়ী হয়েছো। কিন্তু বাবা, কখনো ভেবে দেখেছো যে তুমি সব সময় নিজের জেদকে জয়ী করেছো, নিজের আত্মাকে না?
কি হলো, দেখে চালাতে পারো না? চত্বর সব ভাঙা রাস্তা।
দাদির মুখে শুনেছিলাম এই রাস্তা ধরেই তুমি মার সাথে সাইকেল চালিয়ে দেখা করতে যেতে, সাথে থাকতো মায়ের প্রিয় কদম ফুল আর একটা চিরকুট। বাবা, খেয়াল করে দেখেছো রাস্তা ঠিক আগের মতোই আছে, সময় পাল্টেছে কিন্তু রাস্তা বদলায়নি। আফসোস, শুধু বদলে গেছো তুমি। তাই হয়তোবা এই চিরচেনা রাস্তা আজ তোমার কাছে বড় অচেনা লাগছে।
ড্রাইভার, গাড়ি থামাও তো।
কি ব্যাপার বাবা, গাড়ি থামালে যে?
তুই একটু আগে বললি না যে আমি গন্তব্য হারিয়ে ফেলেছি? আমি আসল গন্তব্য হারিয়ে ফেলেছি, তাই যেতে পারছি না।
মানে বাবা, আমি তোমার কথা বুঝতে পারছি না।
আমি আসলে তোর সঙ্গে মিথ্যা বলেছি রে। শিউলিকে আমি কোনো টাকা দেইনি, আমি তাকে এই শহর থেকে চলে যেতে বাধ্য করেছি। আমি তাকে তাকে টাকাটা দিতে চেয়েছিলাম, কিন্তু সে টাকাটা নেয়নি। আমি মানুষ চিনতে আসলে অনেক ভুল করছি রে। আমার স্ত্রী, সন্তান, এমনকি আমার মাকে আমি চিনতে ভুল। তুই আমাকে ক্ষমা করতে পারিস? তুই এখন সোজা চলে যাবি শিউলির কাছে, আর আমি আমার মার কাছে। আজ থেকে আর কোনো দাম্ভিকতা নয়।
Thank you. Shiuli. তোমাকে ভালোবাসাটা আমার কোনো স্বপ্ন ছিল না, ছিল আমার লক্ষ্য। স্বপ্ন হলে সেটা স্বপ্নই থেকে যেত। একটা লক্ষ্য বলে ট্রেন আসার আগে আমি তোমার কাছে পৌঁছাতে পেরেছি। আমি আমার সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি, তোমাকে নিয়ে একটা নতুন জীবন সাজাবো বলে। এই মেয়ে, ভালোবাসো আমাকে?